নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি আমি কিন্তু mayapur এ পৌঁছে গেছি। তো তারপরের থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো আমরা একদম নদীর ঘাট থেকে 10 টাকা অটো ভাড়া দিয়ে একদম mayapur এ iskconmandir এ পৌঁছে গেলাম। তো বন্ধুরা, রিক্সা ভাড়া কিন্তু অনেক অনেক টাকা চাইতে পারে, নতুন লোক দেখে 15 টাকা কেউ 20 টাকা চায়। তো তোমরা কেউ বেশি দেবে না, 10 টাকা করে মাথা পিছু দিয়ে চলে আসবে একদম মন্দিরে। তো আসার পথে রাস্তার দুধারে বন্ধুরা প্রচুর দোকান দেখবে, প্রচুর দোকান। তো মানে কি বলবো, চারিদিকে যেদিকে দু চোখ যাবে সেদিকে বিভিন্ন জিনিস তোমরা দেখতে পাবে। তো রকমারি দোকান দেখতে দেখতে কিন্তু আমাদের পথটা শেষ হয়ে যাচ্ছে। আর ওই দূরে দেখা যাচ্ছে আমাদের mayapur এ iskconmandir। তো এতটাই উঁচু চূড়া করেছে যে একদম আমরা নদী পেরোচ্ছিলাম তখন থেকে কিন্তু এই নতুন মন্দিরের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছিল। তো দেখো কুয়াশা পড়াতে একটু ধোঁয়া ধোঁয়া লাগছে ঠিকই, কিন্তু যত কাছে আসছি মনটা যেন ব্যাকুল হয়ে যাচ্ছে কখন মন্দিরে প্রবেশ করব। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটি কথা বলবো, তোমাদের কাছে একটি আবদার, একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করো, এটা তোমাদের কাছে কিন্তু আমার আবদার। তো চলো, এই দেখো মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে এখানে প্রবেশ করব। তো দেখো মন্দিরে ঢুকে গেলাম, আর ঢোকার সাথে সাথে তোমরা দেখতে পাবে বাঁ হাতে কিন্তু পুরানো মন্দির, আর সোজাসুজি নতুন মন্দিরটি তৈরি হচ্ছে, আর ডান দিকে আমাদের iskconmandir দেখতে পাবে। তো চলো, পুরানো মন্দিরটা কিন্তু অনেকটা স্মৃতি জড়িয়ে থাকে, অনেক বছরের পুরানো, আর সেই খড়ের চাল, সেই পুরোনো দিনের। আর এখানে কিন্তু অষ্টপ্রহর হরির নাম হয়। তো যাই হোক, এখানে খুব ভালো লাগে, অষ্টপ্রহর হরির নাম চলে। তো এসেই আগে কিন্তু তোমরা কোথাও দেরি করবে না, কুপনটা কেটে নেবে। কুপনটা কেটে নিলে অন্তত দুপুরের খাওয়ার চিন্তাটা মাথা থেকে দূর হয়ে যাবে, তারপর সারাদিন ঘোরো। তো দেখো কুপন কাটতে চলে এলাম। এখানে 50 টাকায় ডাল, সবজি ডাল, সবজি ভাত এখানে পেয়ে যাবে। তো 50 টাকার টিকিটটাই কেটে নিলাম। আর কেমন খাওয়ার না খাওয়ার ভিডিওটার সাথে থাকো, অবশ্যই জানতে পারবে। সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই গীতা ভবনে কিন্তু 80 টাকা করে টিকিট, ঠিক আছে? তোমরা গীতা ভবনে পায়েস টায়েস পেয়ে যেতে পারো। আর এখানে খাবার নিশ্চয়ই 80 টাকা মানে খাবারের মানে মূল্যর সাথে সাথে খাবারের মান গুণমান অনেকটাই বেশি হয়, তোমরা সকলেই জানো। তো এবারে আমি ডান দিকে চলে যাচ্ছি, দেখতে পেলাম কত বসার জায়গা, আর তার সাথে সাথে সবথেকে আকর্ষণীয় জিনিস এই ফোয়ারাটা। তো এত সুন্দর লাগছে দেখো খালি। আর রয়েছে ডান দিকটা দেখো, তাকালেই মন্দিরটা, এত ব্যাপক লাগছে না জায়গাটা, তোমরাই বলো কেমন লাগছে। তো মন্দিরের ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই বন্ধুরা। তো চলো আমরা ঘুরতে থাকি আর তোমাদের দেখাতে থাকি কতটা আমরা এনজয় করলাম। সত্যি এখানে ভগবানের স্থান, তীর্থস্থানে আসলে মনটা সত্যি খুব ভালো হয়ে যায়, সমস্ত কিছু আমরা ভুলে যাই, আমাদের পারিবারিক সাংসারিক সমস্ত চিন্তাভাবনা কিন্তু সব ভুলে যাই এখানে আসলে, একমাত্র ভগবানের নাম আমরা করতে থাকি। তো এটাই হয়তো প্রত্যেকটা ধর্মের এটাই হয়তো মূল ইয়ে, যে ভগবানের কাছে আসলে আমরা হয়তো সমস্ত কিছু দুঃখ জ্বালা যন্ত্রণা সব কিছু ভুলে গিয়ে আমরা কিন্তু এক মনে ভগবানকে ডাকতে থাকি। তো এখানে জুতো খুলে নিলাম, নিয়ে ভেতরে প্রবেশ করলাম। তো ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তা তোমাদেরটা বাইরেটা দেখাচ্ছি। আর সত্যি কথা ভেতরে একদম উপরে উঠেছিলাম, ভেতরে কিন্তু আমাদের দোতলায় উঠতে গেলে 15 টাকা করে টিকিট নিয়েছিল। তো 15 টাকা করে মাথা পিছু টিকিট দিয়ে উপরে উঠেছিলাম। আর উপরে এত সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো না বন্ধুরা, যদি ক্যামেরাটা নিয়ে যেতে দিত মানে ব্যাপক ছবি তোলার জায়গা, কি বলবো। কিন্তু দুঃখের বিষয়, ওরা কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, ব্যাগ চেকিং করে, অনেক চেকিং করে তারপরে ঢোকায়। তো দেখো বাইরেটা প্রচুর মানুষের সমাগম হয়েছে, আর এই শীতকাল মানেই ঘুরে বেড়ানোর সময়। তো যাই হোক, আমরা চারপাশটা ঘুরে নিলাম, নিয়ে এবার প্রসাদ কক্ষের দিকে আমাদের 12টা 12:30টার মতো বেজে গেছিলো, তো আমরা খেতে চলে গেছিলাম। আর খাওয়ার এখানে দেখো কত বড় এরিয়াটা, দেখো জায়গাটা কত বড়। আর সত্যি এই রকম সেম কিন্তু আমরা যখন বেরোবো তখনও এরকম একটা জায়গা দেখতে পেলাম। তো একটা জায়গা বেছে নিয়ে বসে পড়লাম, সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে যাচ্ছে আর সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে দিচ্ছে। আর দেখো তোমাদের সামনে একটু চলে আসলাম, খেতে বসে গেছি। আর পিছনেও কিন্তু লোক বসছে, তো টিকিট দেখে লোক সব লোককে প্রবেশ করাচ্ছে। তো এবারে দেখো একটু অপেক্ষার পালা, কখন প্রসাদ আসে। তো চলো কি কি প্রসাদ দিচ্ছে অবশ্যই দেখবে, সাথে থাকো, দেখতে থাকো খালি।
এই দেখো পাতায় খিচুড়ি পড়ে গেছে আমাদের। শুধু খিচুড়ি খাবো? হুম,
মহাপ্রভু প্রসাদ।
ও মহাপ্রভু প্রসাদ।
কালকে লোকনাথ যাবো।
কেমন কেমন খেতে,
হ্যাঁ, কালকে
শাক টাক দিয়েছে না?
লোকনাথে যাবো।
চলো ওদিকটা এখনো দেওয়া হয়নি, আমাদের দিকে দিয়ে দিয়েছে। এবার এসছে দেখো সাদা ভাত।
সবজির তরকারি একদম গরম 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 ভাত আর সবজির তরকারি, ফুলকপি, মটরশুঁটি, সিম। চলো খেয়ে নি, এরপরে কি দেয় সেটা দেখাবো। তো দেখো সবজি দেওয়ার পর এবার উচ্ছের ডাল দিয়ে গেছে, আর এই যে চচ্চড়ি, কুমড়ো সব গরম গরম কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি, ঠিক আছে, উচ্ছে ডাল আর চচ্চড়ি। এরপরে কি আনে সেটাও দেখাবো, অপেক্ষা করো। তো খাওয়া দাওয়া পর্ব শেষ, খেয়ে নিয়েছি, এবারে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো এই দোকানগুলো একটু দেখাই।
তো বন্ধুরা খেয়ে তো বাইরের দিকে চলে এসেছি, দোকানগুলো দেখা দেখাতে তোমাদের সাথে শেয়ার করি কেমন খেলাম 50 টাকায়। তো প্রথম কথা বলি যে প্রথম ভোগ প্রসাদটা দিয়েছিল খিচুড়ি, খিচুড়ির মধ্যে শাক পাতা দিয়ে ভর্তি করে দিয়েছে।
দেখো কত তুলসীর মালা তো অবশ্যই এখানে বিক্রি হবে।
তো খিচুড়ির মধ্যে আমি জীবনে দেখিনি যে শাক পাতা দিতে। তো 50 টাকায় সত্যি কথা বলতে আমার মুখে লাগেনি। তো তোমরা 50 টাকায় দিয়ে বাইরে হোটেলেও খেতে পারো, এখানে সমস্ত হোটেলগুলো কিন্তু নিরামিষ হোটেল। তো কি বলবো, মানে আমি খেয়ে নিজেই মানে লাস্টে ভাবছি যে বাইরে কেন খেলাম না, তাহলে তোমরা বুঝতেই পারছো। তো সেরকম একটা ভালো লাগেনি, কারণ ওখানে 5 রকম লোক দিয়ে তো রান্না বান্না হয়।
এই দেখো কত রকম চন্দন,
তো যাই হোক, এখানে দেখো কি সুন্দর দেখো চন্দনগুলো বিক্রি হচ্ছে, সাদা চন্দন, ঘিয়ে চন্দন।
সাদা চন্দন।
তো বন্ধুরা তোমাদের কাছে একটি কথা বলবো, তোমরা কেউ যদি গীতা ভবনে খেতে চাও খেতে পারো, বা বাইরে হোটেলে খেতে পারো। এই সেম টাকায় কিন্তু ভালো জিনিস তোমরা পেয়ে যেতে পারবে, সত্যি কথা বলছি। তো যাই হোক, সত্যি কথা শুনতে খারাপ লাগলেও কিন্তু সত্যি কথা বলতে কোনো অসুবিধা নেই আমার। তো দেখো বাইরের এই দোকানগুলো একটু ঘুরতে ঘুরতে আমরা যাচ্ছি, সামনে একটা মঠ, এই মঠটাই না তোমরা একদম নদী ঘাটের কাছেই আছে। তো কি সুন্দর ব্যাগগুলো না। তো আর পেতল কাঁসার দোকানটা দেখো কত কিছু এখানে বিক্রি হচ্ছে। আর এই ধুনুচিগুলো দাম করছিলাম জানো তো, 450 টাকা করে বলছিল।
এই ধুনুচিগুলো কিরম দাম আছে বড়টা?
তো যাই হোক, আমরা এই সামনের দিকে একটা মঠে ঘুরতে যাব।
ওজনে
তো দেখো, আর এখান থেকে তোমরা কিন্তু তো টোটো ধরে তোমরা 5টা জায়গা ঘুরতে যেতে পারো।
সুন্দর
তো সেটা নিয়ে আসবো পরের ভিডিওতে, অপেক্ষা থাকবে। আর আজকে যে মঠটা ঘুরে দেখাবো দুর্দান্ত মঠ, তোমরা অপেক্ষা করো, দেখতে পাবে। আর এই দোকানগুলো ঘুরে বেড়াচ্ছি, দোকানগুলো এত সুন্দর লাগছে, কিন্তু কিছু কিনিনি কিন্তু, ঠিক আছে।
পরপর রাস্তার দুপাশেই দোকান।
তো এখানে ওই ঘাগরাগুলো দেখছিলাম, ঘাগরাগুলো এত সুন্দর, 500 550 টাকা দিয়ে শুরু। আর এই দেখো এই মন্দিরটায় চলে এসেছি, এটা একদম ঘাটের কাছেই আছে মন্দিরটা। আমরা যাওয়ার সময় ঢুকিনি, আসার সময় ঢুকেছি। হয়তো যাওয়ার সময় ঢুকলে না মন্দিরের গেটটা খোলা পেতাম, দুঃখের বিষয় দর্শন করতে পারিনি। কিন্তু মন্দিরটা এতটা আমার মন টেনেছে যে কি বলবো, তোমাদেরকেও মন টানবে। ওপরটা কি সুন্দর পদ্ম ফুলের মতো জানো তো চূড়াটা, আর এত সুন্দর দেখো, আর কি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু বন্ধুরা তোমরা থাকার জায়গা পেয়ে যাবে, হ্যাঁ, 500 টাকা করে রুম ভাড়া। ভেতরে থাকার জায়গা আছে, কিন্তু এখানে খাওয়ার ব্যবস্থা নেই, খাইতে হবে কিন্তু তোমাদের iskconmandir। তোমরা যারা থাকতে চাও এখানে কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মধ্যে তোমরা থাকতে পারো। তো আর এখানে দেখো হরির নামের জায়গাটাও প্রচণ্ড বড়, নাম কীর্তন হয়। আর মন্দিরটা মানে দেখতে পেলাম না, আমার খুবই আফসোস হচ্ছিল জানো তো। যদি যাওয়ার সময় এখানে ঢুকতাম, আমি তো রিক্সা করে চলে গেছি। আর ঘোড়ার গাড়িটা দেখেছো কি সুন্দর বানিয়েছে, সত্যি কথা। তো ভেতরের দিকে যেতে যেতে এখানে একটা কলা গাছ দেখতে পেলাম। দেখো কলা ঝুলছে, এত ছোট গাছে এত সুন্দর কলা হয়েছে যে কি বলবো। আমার তো ধারণাই ছিল না যে এত ছোট গাছে কলা ঝুলছে, দেখো সামনে। তো এই যে মানুষগুলো দেখছো এরা কিন্তু এখানেই থাকছে, এখানে থেকে আর ইস্কন থেকে ভোগ গ্রহণ করে আবার ঘরে ফিরছে। এই দেখো কলাগুলো দেখেছো, কলাটা তিন ছড়া হলেও কলাটা কিন্তু এত ছোট গাছে কলা আমি প্রথম দেখলাম। তো এই হচ্ছে অফিস ঘর, এই অফিস ঘর থেকে তোমরা রুম নিয়ে নিতে পারো, ঠিক আছে। আর এই যে ভেতরে যদি নিজে রান্না করে খেতে চাও সেটাও এখানে সুযোগ সুবিধা আছে, তোমরা এখানে অফিস ঘরে কথা বলে নেবে। তবে দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, হোটেলের থেকে কিন্তু এই রকম মঠে থাকা কিন্তু খুবই ভালো আমার যা মনে হলো। এই দেখো সামনেটা কি ভালো লাগছে। তো চলো এবারে অন্যদিকে যাওয়া যাক। তো বন্ধুরা মঠটা তো ঘুরে নিলাম, ঘুরে নিয়ে আবার দেখো এখানে টোটো করে আমরা ওদিকে যাব। তো এই ভিডিওটা আমি পরের ভিডিওতে নিয়ে আসবো, কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে তোমাদের দেখতে কোনো আগ্রহ লাগবে না। তো এত সুন্দর লাগছে ঘাগরাগুলো, তো ঘাগরাগুলো দেখতে দেখতে চলো। আর বাইরে কিন্তু প্রচুর হোটেল আছে, 200 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে। এখানে কিন্তু হোটেল নিয়ে বার্গেনিং হয়, তোমরা অবশ্যই বার্গেনিং করে কিন্তু হোটেল নিয়ে নিও। তো প্রচুর দাম বলে, 500 600 এরকম বলে, সেখান থেকে 200 টাকারও কিন্তু বার্গেনিং হয়, ঠিক আছে। এটা তোমাদের জানিয়ে রাখলাম। তো আজকের মতো এখানে আমি বিদায় নেবো বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো আমাদের যে মাসির বাড়ি, পিসি বাড়ি, যেগুলো আমরা জগাই মাধাই এই জায়গাগুলো ঘুরেছি, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো আমি। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো mayapur-এর ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু।